আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে প্রাণঢালা স্বাগতম আমার কুকিং চ্যানেল Food Bhubon-এ। আজকে আমি আপনাদের করে দেখাবো একদম ক্রিস্পি ঢেঁড়স ফ্রাই রেসিপি। যারা ঢেঁড়স খেতে পছন্দ করেন তাদের তো অবশ্যই ভালো লাগবে, আর যারা পছন্দ করেন না তারাও এই স্টাইলে ফ্রাই করে খেলে
ধারণা পাল্টে যাবে।
তো চলুন শুরু করা যাক আজকের সুস্বাদু ঢেঁড়স ফ্রাই রেসিপি। এখানে আমি কিছু ফ্রেশ এবং কচি ঢেঁড়স নিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন ফ্রেশ ও কচি দেখে ঢেঁড়স নিতে, তাহলে এই ফ্রাইটা খেতে খুব সুস্বাদু হবে এবং খুব সহজেই সেদ্ধ হবে। ঢেঁড়সগুলোকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ঢেঁড়সগুলোকে দুই পাশ থেকে সুন্দর করে কেটে নেব। কাটা হয়ে গেলে এখন এটাকে একটি পাশে আমি রেখে দিচ্ছি। অপরদিকে ঢেঁড়স ফ্রাইয়ের জন্য একটি ব্যাটার তৈরি করে নেব। এজন্য আমি একটি পাত্রে হাফ কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আরও দিচ্ছি 1/4 চা চামচের মতো হলুদ গুঁড়া, তারপর দিলাম 1/4 চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, তারপর দিচ্ছি 1/4 চা চামচের থেকে সামান্য একটু কম রসুন বাটা আর আদা বাটা। এবার সবগুলোকে একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু একটু করে পানি দিয়ে এখন ব্যাটারটি আমি তৈরি করে নেব। আমরা সাধারণত বেগুনি বা চপ বানাতে যেরকম ব্যাটার তৈরি করি ঠিক তেমন ব্যাটারটা এখানে আমি তৈরি করব। দেখুন ব্যাটারটা ঠিক এরকম ঘনত্ব হবে। আপনারা এই পর্যায়ে একটু টেস্ট করে দেখতে পারেন লবণ ঠিক মতো হয়েছে কিনা, যদি না হয় লবণ অ্যাডজাস্ট করে নেবেন। এবার শেষ পর্যায়ে 1/4 চা চামচ বেকিং পাউডার দিয়ে ব্যাটারটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যা ঢেঁড়স ফ্রাইকে অনেকটা ক্রিস্পি করে তুলবে। ঢেঁড়সগুলোকে কোট করার জন্য এখানে আমি একটি পাত্রে আগে থেকে বানিয়ে নেওয়া ব্রেড ক্রাম নিয়েছি। এই ব্রেড ক্রাম কিভাবে বানাতে হয় তার রেসিপি চাইলে আমার চ্যানেলে দেখে আসতে পারেন, ভিডিওতে দেওয়া আছে। এবার ঢেঁড়সগুলোকে আগে থেকে তৈরি করে রাখা বেসনের ব্যাটারে প্রথমে কোট করে নিচ্ছি। কোট করা হয়ে গেলে এখন এই ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একটি ঢেঁড়স আমার কোট করা হয়ে গিয়েছে। একইভাবে আরেকটি কোট করে নিচ্ছি। এক এক করে সবগুলো ঢেঁড়স কোট করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। এজন্য চুলায় একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচটা লো থেকে সামান্য একটু বাড়িয়ে এক এক করে সবগুলো ঢেঁড়স এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আপনারা ঢেঁড়সগুলো ভাজার ক্ষেত্রে চুলার তাপ অবশ্যই কমিয়ে সময় নিয়ে ভেজে নেবেন, তা না হলে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এতে করে ঢেঁড়স ফ্রাইটা খেতে মজা লাগবে না। যখন দেখবেন এক পাশ ভাজা হয়ে গিয়েছে তখন উল্টিয়ে আর এক পাশ ভেজে নেবেন। ঢেঁড়সগুলো এখানে ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ঢেঁড়স ভেজে নেব। সবগুলো ঢেঁড়স ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি পরিবেশন করছি। মাশাআল্লাহ, ঢেঁড়সগুলো কতটা ক্রিস্পি আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। তো এই ছিল আজকের সহজ আর সুস্বাদু ঢেঁড়স ফ্রাই রেসিপি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ঘরের খুব অল্প সময়ে ও অল্প উপকরণে এমন মচমচে স্বাদ তৈরি করা যায়, এই রেসিপি আপনারা একবার বানিয়ে দেখলেই নিজেরাই বুঝতে পারবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনারা যতটা ভালোবাসা দেখান আমি ততটাই নতুন নতুন রেসিপি নিয়ে আসতে অনুপ্রাণিত হই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।